টলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী দেবলীনা কুমার আবারও আলোচনায়। তবে এবারের কারণ কোনো নতুন সিনেমা নয়, বরং তার সম্ভাব্য রাজনৈতিক ভবিষ্যৎ। তৃণমূল কংগ্রেসের বর্ষীয়ান নেতা ও কলকাতার বিধায়ক দেবাশিস কুমারের কন্যা দেবলীনা ছোট থেকেই রাজনীতির আবহে বড় হয়েছেন। তাই স্বাভাবিকভাবেই যখন তিনি এক পডকাস্টে স্পষ্ট জানিয়ে দেন যে ভবিষ্যতে রাজনীতিতে আসতে চান, তখন রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়। অভিনয়ে ব্যস্ত থাকলেও দেবলীনা বলেছেন, “আমার বাবাকে দেখেছি সকাল থেকে রাত পর্যন্ত মানুষের জন্য কাজ করতে। রাজনীতি আমাদের দেশে ২৪ ঘণ্টার দায়িত্ব। এখনই সময় মেলাতে পারছি না, তবে ভবিষ্যতে সুযোগ এলে রাজনীতিতে আসতেই চাই।" তার এই বক্তব্যের পরই রাজনৈতিক মহল থেকে টালিপাড়া দু জায়গাতেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন তিনি। দেবাশিস কুমারের মেয়ে হওয়ায় ছোটবেলা থেকেই রাজনৈতিক কর্মসূচি, সভা, প্রচার ইত্যাদির সঙ্গে পরিচিত ছিলেন দেবলীনা। প্রায়ই বাবার পাশে দাঁড়িয়ে ভোট প্রচারে দেখা গেছে তাকে। এছাড়া বিভিন্ন তৃণমূল কংগ্রেসের অনুষ্ঠানে তার উপস্থিতি বিশেষভাবে নজর কেড়েছে। যদিও তিনি সরাসরি রাজনীতিতে পা রাখেননি, কিন্তু রাজনৈতিক মঞ্চে তার সক্রিয়তা অনেকেই লক্ষ্য করেছেন। টেলিভিশন ও সিনেমায় একাধিক চরিত্রে অভিনয় করে দেবলীনা জনপ্রিয়তা পেয়েছেন। দর্শকদের কাছে তিনি শুধুমাত্র অভিনেত্রীই নন, একজন দক্ষ নৃত্যশিল্পীও। তবে একই সঙ্গে তিনি স্পষ্ট করেছেন যে রাজনীতি একটি ভিন্ন জগৎ, যেখানে দায়িত্ব অনেক বেশি। তাই আপাতত অভিনয় চালিয়ে গেলেও দীর্ঘমেয়াদী রাজনৈতিক কেরিয়ার গড়ার সম্ভাবনা তিনি উড়িয়ে দেননি। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, তৃণমূল কংগ্রেস যদি ভবিষ্যতে তরুণ মুখ তুলে ধরতে চায়, তবে দেবলীনা হতে পারেন অন্যতম সম্ভাব্য প্রার্থী। টালিপাড়ায়ও গুঞ্জন শুরু হয়েছে, আসন্ন নির্বাচনে কি দেখা যাবে তার নাম প্রার্থী তালিকায়? যদিও আনুষ্ঠানিকভাবে কিছুই ঘোষণা হয়নি, কিন্তু তার সম্প্রতি মন্তব্যে স্পষ্ট ইঙ্গিত মিলছে যে একদিন হয়তো বাবার মতোই তিনি জনগণের সেবায় নিজেকে উৎসর্গ করবেন।